হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি পশ্চিমবঙ্গের ছয়টি সুন্দরময় জায়গা, যা একবার গেলে আপনাকে বারবার যাওয়ার ইচ্ছে করবে। তাহলে ভিডিও শুরু করা যাক। নম্বর এক, দার্জিলিং। দার্জিলিং পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় পাহাড়ি শহর, যা তার চা বাগান, প্রাকৃতিক সৌন্দর্য এবং শীতল আবহাওয়ার জন্য বিশ্বখ্যাত। হিমালয়ের কোলে অবস্থিত এই স্থানটি পাহাড়ের রানী নামে পরিচিত। কাঞ্চনজঙ্ঘার দৃশ্য, টাইগার হিল থেকে সূর্যোদয় এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ের টয় ট্রেন এখানে পর্যটকদের অন্যতম আকর্ষণ। দার্জিলিংয়ের চা বাগান বিশ্বজুড়ে সুপরিচিত, যা অনন্য স্বাদ ও সুগন্ধের জন্য বিখ্যাত। এছাড়া জাপানি শান্তি প্যাগোডা, বাতাসিয়া লুপ এবং পদ্মজা নাইডু হিমালয়ান জুলজিক্যাল পার্ক দর্শনার্থীদের জন্য আকর্ষণীয়। এটি শুধু প্রকৃতিপ্রেমীদের জন্য নয়, বরং সংস্কৃতি ও ঐতিহ্য সন্ধানীদের জন্যও আদর্শ স্থান। স্থানীয় গোরখা এবং লেপচা জনগোষ্ঠীর জীবনযাত্রা, খাবার এবং উৎসব এখানকার বিশেষ বৈশিষ্ট্য। দার্জিলিং তার সৌন্দর্য ও ঐতিহ্যের জন্য পর্যটকদের হৃদয়ে চিরস্থায়ী স্থান করে নিয়েছে। নম্বর দুই, কালীঘাট মন্দির। কালীঘাট মন্দির কলকাতার দক্ষিণ প্রান্তে অবস্থিত হিন্দু ধর্মের অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই মন্দির দেবী কালীকে উৎসর্গ করা হয়েছে এবং এটি একান্নটি শক্তিপীঠের মধ্যে অন্যতম। কথিত আছে, এখানে দেবী সতীর ডান পায়ের আঙুল পতিত হয়েছিল। মন্দিরের স্থাপত্যে বাংলার ঐতিহ্য প্রতিফলিত হয়। দেবী কালীর মূর্তিটি বিশেষভাবে আকর্ষণীয়, যা কালো পাথরের তৈরি এবং সোনার জিভ ও চারটি হাত রয়েছে। প্রতিদিন হাজারো ভক্ত এখানে পুজো দিতে আসেন। মন্দির সংলগ্ন আদিগঙ্গা একসময় গঙ্গার শাখা নদী ছিল, যা ঐতিহ্যবাহী পবিত্রতার প্রতীক। কালীঘাট মন্দির শুধু আধ্যাত্মিকতা নয়, ইতিহাস ও সংস্কৃতির কেন্দ্র। এটি দেবী কালীর আশীর্বাদ লাভের জন্য ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র স্থান হিসেবে পরিচিত। নম্বর তিন, সুন্দরবন। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। এটি ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য স্থান এবং রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিশেষভাবে পরিচিত। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর বদ্বীপে অবস্থিত সুন্দরবন প্রাকৃতিক বৈচিত্র্যের এক অমূল্য ভাণ্ডার। এই জঙ্গলে রয়েছে বিভিন্ন ধরনের বন্যপ্রাণী, যেমন চিত্রল হরিণ, কুমির, মেছোবাঘ এবং অসংখ্য পাখি।
এছাড়াও এখানে নানা ধরনের গাছ, বিশেষত সুন্দরী গাছ, যা এর নামকরণের কারণ। সুন্দরবনের নদী, খাড়ি ও চর প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। সুন্দরবন শুধু প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়, এটি স্থানীয় মানুষের জীবিকা ও সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। পর্যটকরা এখানে নৌকা ভ্রমণ ও বন্যপ্রাণী দেখার অভিজ্ঞতা উপভোগ করেন। সুন্দরবন প্রকৃতি ও জীববৈচিত্র্যের এক অসামান্য উদাহরণ। নম্বর চার, শান্তিনিকেতন। শান্তিনিকেতন পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত একটি শিক্ষাকেন্দ্র এবং সাংস্কৃতিক স্থান। উনিশশো এক সালে এটি একটি ছোট আশ্রমিক বিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়, যা পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। প্রকৃতির কোলের এই স্থানটি ঠাকুরের আদর্শে মানবিকতা, সৃজনশীলতা এবং বিশ্বমৈত্রীর শিক্ষা প্রচারের জন্য পরিচিত। শান্তিনিকেতনের স্থাপত্যশৈলী, খোলা আকাশের নিচে পাঠদান এবং চারুকলার প্রতি গুরুত্ব একে অনন্য করে তুলেছে। এখানে পৌষ মেলা, বসন্ত উৎসব এবং বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ করে। নোবেলজয়ী রবীন্দ্রনাথের চিন্তা ও সৃষ্টিকর্মের প্রতিচ্ছবি শান্তিনিকেতন তার প্রাকৃতিক সৌন্দর্য ও শিল্পকর্মের মাধ্যমে তুলে ধরে। শান্তিনিকেতন শুধুই একটি শিক্ষাকেন্দ্র নয়, এটি বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের এক উজ্জ্বল নিদর্শন। নম্বর পাঁচ, হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ, যা রবীন্দ্র সেতু নামেও পরিচিত, কলকাতা এবং হাওড়া শহরের সংযোগকারী একটি আইকনিক স্থাপনা। উনিশশো তেতাল্লিশ সালে নির্মিত এই ব্রিজটি বিশ্বের অন্যতম ব্যস্ত ক্যান্টিলিভার ব্রিজ। এটি হুগলি নদীর উপর অবস্থিত এবং সম্পূর্ণ লোহার কাঠামো দিয়ে নির্মিত হলেও এর নির্মাণে একটিও নাট বল্টু ব্যবহার করা হয়নি। হাওড়া ব্রিজ দৈনিক লক্ষাধিক যানবাহন এবং পথচারীর যাতায়াতের মাধ্যম। এটি কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা এবং শহরের ঐতিহ্যের প্রতীক। ব্রিজ থেকে হুগলি নদীর মনোরম দৃশ্য এবং সন্ধ্যায় আলোকসজ্জা একে পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তোলে। হাওড়া ব্রিজ কেবলমাত্র প্রকৌশলগত দক্ষতার নিদর্শন নয়, এটি কলকাতার ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতির সঙ্গে গভীরভাবে জড়িত। এটি ভারতীয় স্থাপত্যশৈলীর এক গর্বিত প্রতীক। নম্বর ছয়, কোচবিহার। কোচবিহার পশ্চিমবঙ্গের একটি ঐতিহ্যবাহী শহর, যা তার সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যশৈলীর জন্য পরিচিত।
কোচবিহার রাজবংশের প্রাচীন রাজধানী হওয়ায় এটি একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান। এই শহরের অন্যতম আকর্ষণ কোচবিহার রাজবাড়ি, যা ইউরোপীয় স্থাপত্যশৈলীতে নির্মিত। রাজবাড়ির চমৎকার নকশা এবং তার চারপাশের সবুজ উদ্যান পর্যটকদের মুগ্ধ করে। এছাড়া এখানে রয়েছে মদনমোহন মন্দির, যা ধর্মপ্রাণ মানুষের কাছে অত্যন্ত পবিত্র স্থান। কোচবিহারের প্রাকৃতিক সৌন্দর্য উল্লেখযোগ্য। তোরসা নদীর ধারে অবস্থিত এই শহর তার শান্ত পরিবেশ এবং ঐতিহাসিক ধন সম্পদে ভরপুর। স্থানীয় সংস্কৃতি, উৎসব এবং খাদ্য কোচবিহারকে আরও আকর্ষণীয় করে তোলে। কোচবিহার শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটি বাঙালির ইতিহাস এবং ঐতিহ্যের এক মহৎ প্রতীক।